আজকে আমরা কথা বলবো ভারতীয় সংবিধানের এমন একটা জরুরি বিষয় নিয়ে যেটা নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় না। সেটা হলো আমাদের মৌলিক কর্তব্য, মানে অধিকারের ঠিক উল্টো পিঠটা আর কি। চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, নাগরিক হিসেবে আমরা কিন্তু আমাদের মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস নিয়ে অনেক কথা বলি, আর সেটা খুবই স্বাভাবিক। কিন্তু আচ্ছা, সংবিধান যে আমাদের কিছু দায়িত্ব দিয়েছে সেগুলোর কথা কি আমাদের অতটা মনে থাকে? কি এই মৌলিক কর্তব্য আর কেনই বা এগুলো এত জরুরি? তো সবার আগে চলুন দেখে নিই এই মৌলিক কর্তব্যগুলো আসলে কি। এগুলো কিন্তু শুধু কয়েকটা নিয়মকানুন নয়, বরং প্রত্যেক নাগরিকের জন্য কিছু নৈতিক দায়িত্বের একটা তালিকা। মানে সহজ করে বললে এই মৌলিক কর্তব্যগুলো হল মোট এগারোটা নৈতিক দায়িত্বের একটা সেট। এর আসল উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হল নাগরিকদের মধ্যে দেশপ্রেম জাগানো আর ভারতের ঐক্যকে ধরে রাখা। এগুলো আসলে আমাদের মনে করিয়ে দেয় যে দেশের প্রতি আমাদেরও কিছু করার আছে। এখানে একটা বেশ মজার ব্যাপার আছে জানেন, এই কর্তব্যগুলো কিন্তু আমাদের সংবিধান যখন প্রথম তৈরি হয়েছিল তখন এর অংশ ছিল না, এগুলোকে পরে যোগ করা হয়েছে। চলুন এর পেছনের ইতিহাসটা একটু জেনে নেওয়া যাক। এই যে মৌলিক কর্তব্যের ধারণাটা, এটা আসলে নেওয়া হয়েছিল প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন মানে ইউএসএসআর এর সংবিধান থেকে। আমাদের দেশের মূল সংবিধানে কিন্তু এর কোনো কথাই ছিল না। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, উনিশশো পঞ্চাশ সালে যখন সংবিধান চালু হল তখন মৌলিক কর্তব্যের কোনো অস্তিত্বই ছিল না। অনেক পরে উনিশশো ছিয়াত্তর সালে স্বরণ সিং কমিটির সুপারিশে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে দশটা কর্তব্য যোগ করা হয়, আর তারও পরে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে আরও একটা, অর্থাৎ এগারো নম্বর কর্তব্যটা যোগ করা হয়। আচ্ছা, তাহলে চলুন এবার এই এগারোটা কর্তব্য ঠিক কি কি সেটা একটু ভেঙে ভেঙে জেনে নেওয়া যাক। বোঝার সুবিধার জন্য আমরা এগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে দেখব। প্রথমেই আসছে সেই কর্তব্যগুলো যেগুলো সরাসরি আমাদের দেশ, আমাদের জাতীয় প্রতীক আর সার্বভৌমত্বের সঙ্গে জড়িত। এর মধ্যে কি কি আছে? যেমন সংবিধানকে সম্মান করা, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীতকে মর্যাদা দেওয়া, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে মহান আদর্শগুলো সেগুলোকে মনে প্রাণে ধরে রাখা, ভারতের সার্বভৌমত্ব, ঐক্য আর অখণ্ডতাকে রক্ষা করা, আর হ্যাঁ, প্রয়োজনে দেশের প্রতিরক্ষায় ঝাঁপিয়ে পড়া। এরপর আসছে সমাজের প্রতি আমাদের দায়িত্ব। কারণটা খুব সহজ, একটা দেশ তখনই শক্তিশালী হয় যখন তার সমাজটা ভেতর থেকে সুস্থ আর ঐক্যবদ্ধ থাকে।
এখানে বলা হচ্ছে যে ধর্ম, ভাষা, অঞ্চল এই সবকিছুর ঊর্ধ্বে উঠে সবার মধ্যে সম্প্রীতি আর ভাইচারা বাড়াতে হবে। এরপর একটা খুবই জরুরি বিষয়, নারীর সম্মান হানি করে এমন যে কোনো প্রথাকে বর্জন করতে হবে। আমাদের দেশের যে একটা অসাধারণ মিশ্র সংস্কৃতি আছে তাকে সম্মান করতে হবে আর রক্ষা করতে হবে। আর সব শেষে সরকারি সম্পত্তির যত্ন নেওয়া আর হিংসা এড়িয়ে চলা। তৃতীয় ভাগে আমরা দেখব সেই সব কর্তব্য যেগুলো আমাদের নিজেদের আর দেশের প্রগতি এবং একই সাথে পরিবেশ রক্ষার সঙ্গেও জড়িয়ে আছে। যেমন ধরুন, আমাদের চারপাশের প্রাকৃতিক পরিবেশ, বন, হ্রদ, নদী, বন্যপ্রাণী, এগুলোকে রক্ষা করা আর সেগুলোর উন্নতি করা। এরপর আসছে নিজেদের মধ্যে একটা বৈজ্ঞানিক মানসিকতা আর মানবতাবাদ তৈরি করা, নতুন কিছু জানার আগ্রহ বাড়ানো। আর সবশেষে ব্যক্তিগত হোক বা দলগত, যে কোনো কাজের সেরাটা দেওয়ার চেষ্টা করা, যাতে আমাদের দেশটা ক্রমাগত সামনের দিকে এগিয়ে যেতে পারে। আর একদম শেষে আসছে সেই কর্তব্যটা যেটা সবচেয়ে নতুন, আর এটা যোগ করা হয়েছে ভবিষ্যতের কথা মাথায় রেখেই। এই এগারো নম্বর কর্তব্যটা হল প্রত্যেক বাবা মা বা অভিভাবকের দায়িত্ব তাদের ছয় থেকে চোদ্দ বছর বয়সী সন্তানকে পড়াশোনার সুযোগ করে দেওয়া। এটা দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছিল, যেটা দেশের ভবিষ্যতের জন্য একটা বিরাট পদক্ষেপ ছিল। এমনকি এই কর্তব্যটাই কিন্তু পরে রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়ের ভিত্তি তৈরি করে দিয়েছিল। আচ্ছা, এতক্ষণ তো আমরা কর্তব্যগুলো নিয়ে জানলাম, কিন্তু এখানে একটা খুব বড় প্রশ্ন চলে আসে। এই কর্তব্যগুলো কি আইনত বাধ্যতামূলক? মানে কেউ যদি এগুলো পালন না করে তাহলে কি তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এর সোজা উত্তর হল না। সাংবিধানিক ভাষায় এই কর্তব্যগুলোকে বলা হয় নন জাস্টিশিয়েবল বা অবিচারযোগ্য। এর মানে হল এগুলোকে সরাসরি আদালতের মাধ্যমে কার্যকর করা যায় না। এ ব্যাপারটা আরেকটু পরিষ্কার করে বলি। দেখুন, মৌলিক অধিকার কিন্তু জাস্টিশিয়েবল, মানে অধিকার কেড়ে নেওয়া হলে আদালতে যাওয়া যায়। কিন্তু মৌলিক কর্তব্যগুলো হল মূলত নৈতিক নির্দেশিকা। এগুলো না মানলে সরাসরি আদালতে মামলা করা যায় না। তবে হ্যাঁ, সরকার চাইলে কোনো নির্দিষ্ট কর্তব্যের জন্য আলাদা আইন তৈরি করতে পারে। যেমন জাতীয় পতাকার অসম্মান আটকানোর জন্য কিন্তু Prevention of Insults to National Honour Act nineteen নামে একটা আইন আছে, যেটা আসলে একটা মৌলিক কর্তব্যকে সমর্থন করে। তাহলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, তাই না, যে যদি এগুলো আইনত বাধ্যতামূলকই না হয় তাহলে এর গুরুত্বটা কোথায়? আসলে এর গুরুত্বটা হলো এগুলো আমাদের গোটা জাতির জন্য একটা নৈতিক কম্পাসের মতো কাজ করে। এর গুরুত্বটা মূলত তিনটে দিকে। প্রথমত, এটা অধিকার আর দায়িত্বের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে।
দ্বিতীয়ত, এটা নাগরিকদের দেশবিরোধী কাজ, যেমন ধরুন জাতীয় পতাকা পোড়ানো বা সরকারি সম্পত্তি নষ্ট করা, এই সব থেকে দূরে থাকতে উৎসাহিত করে। আর তৃতীয়ত, আদালত যখন কোনো আইনের সাংবিধানিক বৈধতা বিচার করে, তখন এই কর্তব্যগুলোকে একটা গাইডলাইন হিসেবে ব্যবহার করতে পারে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, এই কর্তব্যগুলো একটা নৈতিক কম্পাসের মতো, যা আমাদের সব সময় মনে করিয়ে দেয় যে অধিকার ভোগ করার সাথে সাথে দেশের প্রতি আমাদের কিছু দায়িত্বও আছে।